আমরা সর্বপ্রথম মহান রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া পালন করি, আল্লাহ পাক আমাদেরকে ব্যায়ামে উপস্থিত থাকার সে তৌফিক দান করেছেন। সকলে বলি আমরা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহর এত ফজিলত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে, শর্টে বলার জন্য মানিক ভাই বলেছিলেন, কিছু লোক নিয়ে তখন তার ইসলাম সম্বন্ধে আলোচনা করেছিলেন। In the mean time একজন লোক আসতেছিল, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে দেখো জান্নাতি আসতেছে। তখন যারা আলোচনা করেছিল, যাদেরকে নিয়ে আলোচনা করেছিলেন, তাদের মধ্যে একজন প্রশ্ন জাগলো, আমাদের বিশ্বনবীর কাছে আমরা এতদিন আসি, কোনোদিন জান্নাতি বললো না, যে লোকটা আসতেছিল তারে জান্নাতি কেন বললো? তার কাছে কি আছে আমি একটু দেখে নিব। পরে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন তারে ফলো করা শুরু করলো। দেখা যাচ্ছে উনি যা করে তিনিও তাই করেন। তাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললো, হুজুর, আপনি ওনাকে জান্নাতি বললেন, কিন্তু আমরা দীর্ঘদিন আপনার কাছে আছি, আমাদেরকে জান্নাতি বললেন না, উনি যা করে তাই তো আমি করি। তো শোনো, আরো ভালো করে ফলো করো, সে কি করে। দেখা যাচ্ছে সে যখন পরবর্তীতে আরো ফলো করা শুরু করলো, দুটি কাজ সে বেশি করে, তার চেয়ে কি বেশি কাজ, যত আপদ বিপদ মুসিবত যা কিছু আসুক, তিনি আলহামদুলিল্লাহ বলেন, প্রত্যেক কথা কথা আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ এত ফজিলত। আরেকটি কাজ করেন, তিনি ঘুমাবের পূর্বে যত রঙের তার প্রতি আপদ বিপদ আসে সকলকে সে মাফ করে দেয় এবং আল্লাহর কাছে সে মাফ চায়। এই দুটি কাজ আপনারা বেশি বেশি করবেন, ঘুমানোর পূর্বে আর যে কোনো আপদ বিপদে যাই কিছু আসুক আল্লাহর দরবারে শুকরিয়া পালন করবেন। যাক, আমরা আলহামদুলিল্লাহ একবার পড়ি, কুল হুয়াল্লাহু একবার বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من القوم الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام وأدخلنا السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. হে মাবুদ, আমরা খোলা আকাশের নিচে রমনা উষার সম্মানিত সদস্যরা উপস্থিত হয়ে তোমার দিকে ফরিয়াদ করেছি। আমাদের অতীতে যত রঙের গুনাহ, সগিরা কবিরা, দিবা নিশি যে সমস্ত গুনাহ করেছি জানা অজানা, মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
হে মাবুদ, সমস্ত পৃথিবীর খবর এক সেকেন্ডের মধ্যে জানতে পারি। আমাদের পিতামাতা যারা আমাদের কাছ থেকে রমনা উষার সদস্য যারা আরো অনেকে চলে গিয়েছেন, তারা কি অবস্থায় চিরনিদ্রায় শায়িত হচ্ছে আমরা জানি না। মাবুদ, তাদেরকে তুমি জান্নাতবাসী করে দাও। হে মাবুদ, রমনা উষা সংঘের যারা অসুস্থ রয়েছেন তাদেরকে সুস্থ দান করে দাও।
আল্লাহ আমিন।
বিশ্ব মুসলমান যারা অত্যাচার নির্যাতিত হচ্ছেন, বিশেষ করে ফিলিস্তিন সহ সমস্ত মুসলমানকে আল্লাহ তুমি হেফাজতে রাখুন। হে মাবুদ, আমাদের রমনা উষার সম্মানিত সেক্রেটারি সহ আরো বন্ধুরা গিয়েছেন বিদেশে ঘুরতে, সফর করতে, আমাদের মাঝে যাতে আবার সুস্থভাবে ফিরে আসে, আমরা সে তৌফিক দান করে দিও মাবুদ। আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, আমাদেরকে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। আমাদের যারা ঋণগ্রস্ত, আল্লাহ ঋণগ্রস্ত থেকে আল্লাহ তুমি আমাদেরকে মুক্ত করে দাও, পেশাগত উন্নত করে দাও। হে মাবুদ, কামরান ভাই আমরা দেখেছি গত দুদিন আগে এখানে হঠাৎ করে তার ডায়াবেটিস প্রেশার লো হয়ে গিয়েছিলেন। মাবুদ, কি অবস্থা আছে জানি না, আল্লাহ তুমি তাকে সুস্থ দান করে দাও। আল্লাহ তড়িঘড়ি সুস্থ দান করে আমাদের মাঝে যাতে ব্যায়াম করতে পারে সে তৌফিক দান করে দাও। হে মাবুদ, আমাদের মাঝে যারা আমাদের পরীক্ষার্থী অনেকে আছে পরীক্ষা দিচ্ছেন, তাদেরকে ঠিকমতো যাতে এসএসসি পরীক্ষা দিতে পারে সে তৌফিক দান করে দাও মাবুদ। তাদের ফলাফলটা যাতে গোল্ডেন পায় সে তৌফিক দান করে দাও মাবুদ। سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعلنا آخر عند الموت كلمة طيب لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম।